Hello guys, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আজকে আরও একটা নতুন জোড়া কবুতর নিয়ে চলে আসলাম। আজকে এই আনার কবুতরের যে সময় আপনাদের video করতে পারিনি, আমি video করতে চাইছিলাম, আমার ঠিক মনে ছিল না। ওই যেখান থেকে আনছি ওইখানে আরও সুন্দর সুন্দর কবুতর আছে, ইনশাল্লাহ সামনে আপনাদের আরও দেখাবো। এখন যে আমি নতুন কবুতরটা আনছি এটা আপনারা দেখুন যে কীরকম সুন্দর। এটা এখন যে পাক বান্ধা হয় না, এখন বানবো। এই যে এটা হলো আমার নতুন কবুতর, আর এইটা আমার আগের, এটা তো ভ্লগ আপনারা দেখছেনই, চিলা। একটার পাক বান্ধা শেষ, আজকে video করার কেউ নাই, আর খুব জলদি তা এর জন্য আজকে ওইরকমভাবে video করলাম না। আরাফাত আছে আজকে আমার সাথে। আরাফাত এই ভালো মতন দাঁড়া, এই ক্যামেরাটা এখানে রাইখা আসি জানি আমাদের।
লো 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 ধরো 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 ধরো। হাসান তাড়াতাড়ি ধর তো, তাড়াতাড়ি ধর, এটা ধর তো।
দাঁড়া, হুম ধরে
তারা পা ধরে
এদিকে, এটা ছাড়া
এবার আগে
এই এই যে এই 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 আর দাঁড়া, এদিকে হালকা দাঁড়া, এদিকে দে, ও এদিকে আয়, ও ধরে পারবো না, ধর আদা ধরে থাপা দে, ও ধরে দিতে পারবো না, থাপা ঢুকা। এখানে এই যে এখন ওগুলো একটা কুঞ্চি আছে,
আগে ওটার ভিতরে খাওয়ান না দিই, আগে বান, আগে বান।
দাঁড়া। তো এখন আমাদের কবুতরের খাবার এই পাক বান্ধা খাবার দিয়ে আমার আবার পরবর্তী ব্লগ পাবেন। আজকে আর ব্লগটা করবো, ভিডিওটা বাড়াবো না। Good bye. চলো গাইস, আমি ব্লগটা সারার আগে আর একটা জিনিস, আমি ব্লগটা এখন থেকে এডিট করে ফেলিনি এই কবুতরের ব্যস্ততে, আর রাত হয়ে গেছে। এখন আমি কবুতর ছাদে থেকে আনতে যাই, দেখি যে আমার কবুতরের ডিম পেড়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি, মানে এতটা খুশি বলতে পারবো না যে আমার কবুতরের ডিম পেড়ে দিছে, যে আলহামদুলিল্লাহ। আমি কবুতরটা আজকে আনছি, আজকে এই ডিমটা পারছে, আলহামদুলিল্লাহ।
সো গাইস, এই যে আপনি দেখতে, আর একদিন আমার video ছাড়তে দেরি হয়েছিল, আজকেও ডিম দিয়ে দিছে, একদিন পরে ডিমটা দিয়ে দিছে।